আসসালামু আলাইকুম everyone, welcome to my channel AR home লাইফে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আপনার লগে আজকে কিতা শেয়ার করবো, তো লগে থেকে দেখেন আর প্লিজ পুরো ভিডিওটি দেখবা, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা, সাথে থাকা বেল আইকনটা অন করে রাখবা যাতে নেক্সট ভিডিওটা আপনার কাছে যায়। তো প্রথমে চা বানাইলাম, আর চার পাতা শেষ হয়ে গেছিলো, তো বক্স তনে চা লইলাম ফটো মাঝে। আর চা বানাই এখন দিলাম বিল্ডে জখলরে। তো বড় খাম চলে। তখন আইলাম রান্না বাড়া খামর লাগে। তো রান্না বাড়া শুরু করলাম। তো দেখতে পারা মাছ নিছি, তো মাছ এখানটা বালা করে দই লিছি, কারণ চিতলের কোফতা। তো এখানটা দইয়া একটু পানি ফলাইয়া আর এখনও বাঙ্গা মিক্স করে লাইমু। এখান দিলাম মিক্স কারি পাউডার আর লবণ, একটু পেঁয়াজ দিমু আর ধনে পাতা আর তেল দিয়ে একটু মাখাই লাইমু বালা করে। পেঁয়াজ। তো ভালো করে মাখাই মিক্স করে নিলাম। তো ভালো করে মাখাই এখন বল বল করে বানাই লাইমু বল, আর বাদে ফ্রাই করে লিমু। তো আমার বল বানানো হয়ে গেছে। এখন ফানো তেল দিলাইলাম, তেলও গরম হয়ে গেছে, এখন দিলাইমু মাছ। তাই চিতলের কোফতা রান্না করলাম। আর দুইটা রেসিপি আপনারা লগে শেয়ার করবো, খুবই মজার মাছ আর মাংসের। তো পয়লা চিতলের কোফতা রান্ধিলাম, তো বোনা রান্ধিমু চিতলের কোফতা। তো প্রথমে চিতলের কোফতাটারে বিরান করে লাইমু বলগুন্ডে একটু বালা করে। তো আমার মাছ বিরান হয়ে গেছে, এখন নামাই লাইমু। তো না হান্ডিটাও বয়াই দিলাম, আর মাছ বিরানোর তেল হোটেল হান্ডির মাছ লই লাইছি। তো দিলাইলাম পেঁয়াজ। তো পেঁয়াজ দিয়ে একটু নাড়াচাড়া কইরা বাজি লাইমু যাতে কাঁচা গন্ধটা যায়। তো নতুন হান্ডি গত বছর বাংলাদেশ তনে আনছিলাম, তার ইউজ করা হয়নি, তো পয়লা বার ইউজ করলাম এটারে। তো পেঁয়াজের লগে দিলাইলাম কাঁচামরিচও। তখন আস্তে আস্তে দিলাইম বাকি মশলা। তো দিলাইলাম এখন লবণ, রসুন দিয়ে আর একটু নাড়াচাড়া কইরা বাজিলাইমু যাতে কাঁচা গন্ধটা যায় পেঁয়াজ আর রসুনের। দিলাম মিক্স কারি পাউডার আর একটু চিলি পাউডার দিলাইমু। আর ওদিকে ডাইলও রান্না করলাম, ব্লক উঠছে ডাইলও। তো মশলার মধ্যে পুরো পানি দিলাম, দিয়া নাড়াচাড়া কইরা মশলাটা কষাইলাইমু। এখন খালি শুধু মশলাটা কষা হইতো। তো মশলাটা ভালো করে নাড়ে সাইডে কষাই নিলাম। আর এবার মাছও দিলাইমু, ভাজা মাছ। তো মাছে আর মশলা মিক্স করিলে ভালো করে নাড়ে সাইরা এবার দিলাইমু পানি, জুলের লাগে পানি দিলাইলাম। এখন নাইরা সাইরা দিয়া আর গুইরা ব্লক তুলিলাইমু। আমার মাছটা প্রায় হয়ে গেছে।
খুব সুন্দর হয়েছে দেখতে পারা। তারপর চিকেনটা রান্ধিমু। তো চিকেন লাগে পেঁয়াজ আদা খাইটিয়া রাখছি, এখন গরম মশলা লইরাম। চিকেনটাও ভালো করে ধুইয়া রাখি লাইছি। আস্তে আস্তে মশলা কোন রেডি করিলাই, দেন রান্না করিলাইমু। আর আজকে রান্ধিমু চিকেন এটা দি ভেজিটেবল দিয়া। ভেজিটেবল দিয়ে রান্ধিলে চিকেন খুবই মজা হয়। তো আমার সবটা রেডি হয়ে গেছে, এখন না রান্নাটা বসাই লাইমু।